পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গামাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা।
আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে এসেছি পলওয়ে পার্ক রাঙ্গামাটি। আপনারা দেখতে পাচ্ছেন পলওয়ে পার্ক রাঙ্গামাটি, এই একটি বিশাল মূর্তি, দত্তের মূর্তি দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে তিনটি মুখোশ বা খুলি, মাথার খুলি। এরপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পার্কিং। এই যে দেখুন, এটি হচ্ছে পলওয়ে পার্ক রাঙ্গামাটি। আপনার আউটসাইড, আপনি যখন প্রবেশ করবেন তার পূর্বেই আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রবেশ ফি হচ্ছে জনপ্রতি 40 টাকা। আমরা টিকিট করে ভিতরে প্রবেশ করলাম। একটি কাউন্টার, এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটি মানুষের বিশাল একটি দত্তের মুখের ভিতর দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। আর ভিতরে প্রবেশ করতে গিয়ে ঘটেল বিপত্তি। আমরা দেখতে পাচ্ছি যে যে দিক দিয়ে আমরা ঢুকবো, অর্থাৎ ইনসাইড দিয়ে লোক আউট হচ্ছে, যদিও আউটসাইড রয়েছে কিন্তু লোক ইনসাইড দিয়ে আউট হচ্ছেন। তো যাকে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে শুরুতেই আপনি দেখতে পারবেন সিকিউরিটির দায়িত্বে রয়েছে নিরাপত্তা পুলিশ বা tourist পুলিশ। আর পাশেই যে ওয়েটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি ফ্যামিলি নিয়ে যান, গাড়ি নিয়ে যান এবং ওই কটেজগুলোতে থাকেন, তাহলে আপনি নিচের ওয়ে দিয়ে ঢুকতে পারবেন। তো আমি যেহেতু ভিতরে ঢুকেছি, আমার কাছে আমি গাড়ি নিয়ে আসিনি, আমি শুধু এই যে দেখুন শুরুতে হরিণ, জেব্রা এবং আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন। আর সামনে ওই দিকে দেখুন, ওই সাইডে আরেকটি পার্ক রয়েছে, যেটি কোনো ইউটিউবার আপনাদেরকে বলেনি। ওই যে দেখুন রংধনুর মতো একটি, হ্যাঁ এটিতে রয়েছে আরেকটি পার্ক। এই যে দেখুন, আমি ড্রোন দিয়ে এই পার্ক থেকে, অর্থাৎ পলওয়ে পার্ক থেকে আমি ড্রোন ফ্লাই করে ওই পার্কে চলে গেছি। ড্রোন দিয়ে দেখা যাচ্ছে যে ওই পার্কে রয়েছে প্রচুর শিশুদের রাইড এবং কিনারে রয়েছে একটি মানুষ যাতে উঠে বসে সাগর তো না, এটা হচ্ছে কাপ্তাই লেকের ভিউ উপভোগ করতে পারে, এজন্য একটি ব্যবস্থা করে দিয়েছেন কর্তৃপক্ষ। তো যাকে আমরা আজকে দেখব পলওয়ে পার্ক।
পুলে যাওয়ার জন্য হ্যাঁ,
আর এখানে মুরব্বীরা সেই পানি ঢালে দিচ্ছে, যে পানির শর্ট পড়ে গেছে তো মুরব্বীরা পানি দিচ্ছে, গরম পড়ছে অনেক। চলুন আমরা ঘুরে ঘুরে দেখব কি কি আছে।
ঠিক করা যে কষ্ট করছি।
ঝুলন্ত ব্রিজের একটা মানুষ কেন সময় মনে
হ্যাঁ, দেখো কম হয় আর বেশিরভাগ ইচ্ছে দেয় নাই। আর ঝুলন্ত বেশি শীতন দেখা যায়।
মহিলা তো
ঝুলন্ত ব্রিজ আইসান গাড়ি ঝুলন্ত না কিছু না, দুই পাশে ফিলার দেন নজুলের
ও এখানে ফুচকা খাওয়ার জন্য
লোকে লোক, কারণ কি লোক না, বহুত লোক। আমরা গেছিলাম 20 টাকা করে টিকিট।
এই চটপটি কন্দ কটেজ দেখতে পাচ্ছেন আপনারা। এইসব কটেজে এসে রাত্রি যাপন করতে পারেন। এই টাকা খরচ করে ঝুলন্ত ব্রিজে গেছে, ঝুলতে পারিনি। আর এই ব্রিজে জানি না ঝুলতে পারবো কিনা। তো এখানে এই যে ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছেন। বাউ রে বাউ, যত লোক, যদি মাঝখানে ছিঁড়ে পড়ে তাহলে কি হইব দেখেন না। হায় হায় হায়, ও বাউ, এ তো দেখে ঝোলে, আর ওইটা ব্রিজ তো ঝোলে নাই। এইটাই তাহলে আসল ঝুলন্ত ব্রিজ। ওইটাতে তো এমনিতেই টাকা দিয়ে গেছিলাম গা।
না, এটা ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইটাতে গেছিলাম যে ওইটাতে একটু ঝোলেনি।
ভেঙে যাবে,
সবাই মুরব্বী, এইটাই আসল ঝুলন্ত ব্রিজ, ওইটা না। আপনারা ওই
এখানে ওইটা অতিরিক্ত লুট পড়লে এখানে নৌকা আছে তো, নৌকা আছে।
আচ্ছা, এইটাতে কি আছে জানি না। না না, এটাতে একটা রেস্টুরেন্ট। ও আচ্ছা, এটা আপনারা যারা পিকনিকে আসবেন চাইলে এখান থেকে ভাড়া নিতে পারবেন। আর ওই সাইডে রয়েছে নাগরদোলা। ও আমরা লাভ পয়েন্টে যাব, এদিক দিয়ে বাইরে হওয়া যাবে না, মানুষ বসে আছে। আর এই হচ্ছে লাভলি পয়েন্ট। ও বাবরে, এইখানে যদি আপনি তালা ঝুলে যান, ছবি তুলতে ছবি তুলতে না না, তালা ঝুলাইলে আর প্রেমিকা বউ পালাবে না।
আরে ধর মিয়া, এদিকে তালা লাগাই যাই অনেক ডিপোজ হয়ে গেছে।
হ্যাঁ, ও রে বাবরে, তাহলে এই যে শোনেন ভাই বলছে,
হ্যাঁ, তালা লাগাই যাই ওখানে যাই ডিপোজ হয়ে গেছে গা। তাহলে কি মনে করেন এইটা কোন আপনি আর কোন তালা লাগাইতে ওইটা কোন
তাহলে তালা লাগে লাভ কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের তালা।
মনে?